নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অশরীরী the paranormal activities. Paranormal activities কথাটি শুনলেই একটা গা ছমছম বিষয় মনে হয়। তবে একটা কথা মনে রাখা খুব দরকার যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস সবসময়ই যে বাস্তবিকতার জায়গায় আছে সেটা কিন্তু নয়, বা এটা বলা ভালো যে কতটা এর বাস্তব জায়গা রয়েছে, কতটা এর বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে, এটা একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন, এটা বিশাল বড় একটা এক্সপেরিমেন্টাল, এটা নিয়ে রিসার্চ চলছে। প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এর উপর যারা কাজ করছেন, প্যারানর্মাল ইনভেস্টিগেটরস, তাদের নিয়ে আমি কথা বলেছি। তো বলেছিলাম যে আমি ফিরে আসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এর উপর কাজ করা প্যারাসাইকোলজিস্টরা, তারা বেসিক্যালি কি করে? যেমন প্যারানর্মাল ইনভেস্টিগেটরস যারা রয়েছেন তাদের যেমন কিছু ইনস্ট্রুমেন্টস রয়েছে যার মাধ্যমে তারা এই যে এনার্জি, এই যে স্পিরিট, তাকে বোঝার চেষ্টা করে বা তাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে, তার তার সাউন্ড নেওয়ার চেষ্টা করছে, সে কি বলছে সেটা বোঝার চেষ্টা করছে, এটা তাদের গবেষণার একটা পার্ট। আর প্যারাসাইকোলজিস্টরা তাদের কিন্তু ধারা একেবারেই আলাদা। তারা রীতিমতো ল্যাবরেটরিতে বৈজ্ঞানিক নিয়ন্ত্রণের মাধ্যমে, মানে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে মানুষের মনস্তাত্ত্বিক ক্ষমতা, অর্থাৎ সাইকিক যে পাওয়ার, সেই মনস্তাত্ত্বিক ক্ষমতার গবেষণা করে থাকেন। বুঝতেই পারছেন দুটো ধারা একেবারেই ডিফারেন্ট। এবং কি কি ভাবে তারা এই ধরনের কাজ করে থাকেন। প্যারাসাইকোলজিস্ট যারা রয়েছেন তাদের একটা কাজের একটা ধারা রয়েছে, সেটা হচ্ছে গান্সফেল্ড এক্সপেরিমেন্ট। এই গান্সফেল্ড এক্সপেরিমেন্ট কি আগে আমাদের সেটা জানতে হবে। গান্সফেল্ড এক্সপেরিমেন্ট হচ্ছে এটা টেলিপ্যাথি পরীক্ষার একটা দিক। আমরা প্রত্যেকেই বলি টেলিপ্যাথি, তো এই টেলিপ্যাথি পরীক্ষার একটা দিক হচ্ছে গান্সফেল্ড এক্সপেরিমেন্ট। এখানে ধরুন কোনো একজন ব্যক্তির উপর এই টেলিপ্যাথির পরীক্ষাটি করা হচ্ছে, গান্সফেল্ড এক্সপেরিমেন্ট করা হচ্ছে, সেই নির্দিষ্ট ব্যক্তিকে সংবেদনশীল উদ্দীপনা থেকে বিচ্ছিন্ন করা করা হয়। অর্থাৎ কি না, তার ধরুন যে ব্যক্তির উপর, ধরুন আপনার উপর করা হচ্ছে, এবার আপনার চোখে কোনো তীব্র সূক্ষ্ম লাল স্পটেড লাইট বা লাল আলো অথবা কোনো বিশেষ শব্দ যেটা আপনি কানে শুনছেন, শোনানো হচ্ছে, এই যে তাদের সংবেদনশীল উদ্দীপনা থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে অন্যের পাঠানো তথ্য বা মেসেজকে গ্রহণ করার কিন্তু একটা বিশেষ ব্যবস্থা গান্সফেল্ড এক্সপেরিমেন্ট, এটা করা হয়, তারা সাইকোলজিস্টরা করে থাকেন। আর পরিসংখ্যান বিশ্লেষণের কথা যদি বলেন, সেটা হচ্ছে অলৌকিক ঘটনা বা অতিপ্রাকৃত ঘটনা যেগুলি ঘটছে বা তাদের কাছে যে ডাটাস রয়েছে বা যে ইনফরমেশন আসছে, সেই পরিসংখ্যানগত বিশ্লেষণ তারা করে থাকেন। অর্থাৎ কিনা অলৌকিক ঘটনার শুধুমাত্র মানে হঠাৎ করে লাক বাই চান্স এই ঘটনাটা ঘটলো বা যেটা ঘটাচ্ছিল না হঠাৎ করে ঘটলো, এটা ভাবতেও পারেননি, এইটা ঘটেছে নাকি এর পিছনে কোনো সত্যি কোনো সুপার ন্যাচারাল পাওয়ার, কোনো স্পিরিট কাজ করছে, পরিসংখ্যানগত দিক থেকে তারা এটা অ্যানালিসিস করে থাকে। আরেকটা হচ্ছে নিউরো ইমেজিং। এই নিউরো ইমেজিং বিষয়টা কি? আমি যা বলছি এই অতিপ্রাকৃত বিষয়ের উপরে প্যারাসাইকোলজিস্টদের যে বেসিক গবেষণা সেগুলি। নিউরো ইমেজিং যেটা, সেটি হচ্ছে কোনো অতিপ্রাকৃত ঘটনা বা অভিজ্ঞতার সময় সেই ব্যক্তি বা সেই মানুষটির মস্তিষ্কের অর্থাৎ ব্রেইনের অবস্থা বোঝার জন্য এফ এম আর আই, আবারও বলছি এফ এম আর আই বা আরেকটি যেটা বলবো সেটা আপনারা প্রত্যেকেই জানেন ইইজি, মস্তিষ্কের অবস্থান বোঝার একটি পরিমাপ করার কিন্তু একটি বিশেষ পদ্ধতি হচ্ছে ইইজি, আর আরেকটি বললাম এফ এম আর আই বা ইইজি, এর মতো উন্নতি প্রযুক্তি ব্যবহার করা হয়। এটা কিন্তু প্যারাসাইকোলজিস্টরা করে থাকেন। যে আমি হঠাৎ করে ভাবছি আমার কোনো কল্পনা শক্তি কি নাকি সত্যি কোনো ঘটনা। দ্বিতীয়ত মানসিক স্বাস্থ্যের মূল্যায়ন করা হয়। মানসিক স্বাস্থ্যের মূল্যায়ন মানে সেই মানুষটি হ্যালুসিনেট করছে বা সে কি কল্পনা করছে, হঠাৎ তার হ্যালুসিনেশন হচ্ছে, তার স্লিপ প্যারালিসিস হয়েছে। দেখবেন স্লিপ প্যারালিসিস আমি একটু ছোট্ট করে বলে দিই। অনেকে বলেন আমি শুয়ে রয়েছি, শুয়ে আমি তাকিয়ে আছি, বাট আমি বুঝতে পারছি যে আমার অসুবিধা হচ্ছে, আমি উঠতে পারছি না। একটু ভালো করে বুঝে দেখবেন তো, এগুলো আপনাদের অনেকেরই হয়। এটাকে স্লিপ প্যারালিসিস বলে। আপনি শুয়ে আছেন বাট আপনার নার্ভ কাজ করছে না, আপনি উঠতে চাইছেন, আপনি দরজাটা খুলতে চাইছেন, আপনার মনে হচ্ছে আপনার চোখ নড়ছে, মস্তিষ্ক অ্যাক্টিভ, বাট আপনার শরীর ইনঅ্যাক্টিভ, আপনি উঠে কিন্তু সেই কাজটা করতে পারছেন না। আরো সহজভাবে বলি, একটা সাইডে একটা কাত হয়ে আপনি শুয়ে রয়েছেন, আপনি তাকিয়ে রয়েছেন, আপনার মনে হচ্ছে আমি এপাশে যাব, আমার একটা আতঙ্ক হচ্ছে, আপনি আমি ডান পাশ থেকে বাঁ পাশ হবো, আপনি তাকিয়ে আছেন বাট আপনি ঘুরতে পারছেন না।
That is called sleep paralysis. তো এই হ্যালুসিনেশন, স্লিপ প্যারালিসিস বা কোনো মানসিক বিভ্রান্তি এই অতিপ্রাকৃত অভিজ্ঞতার কারণ কিনা তা যাচাই করে থাকে কিন্তু একজন প্যারাসাইকোলজিস্ট। নর্মালি তারা এইগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে তারা খুঁজে বার করার চেষ্টা করেন। যে বললাম বিজ্ঞান ল্যাবরেটরিতে রীতিমতো বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন অবলম্বন করেই তারা এই কাজটি করে থাকেন। যে মনের ভ্রান্ত ধারণা নিয়ে কোনো মানুষ যদি একটা জীবন যাপন করে তাহলে কিন্তু তার জীবনের ধারা অনেক পরিবর্তন হয়ে যায়। এমনও হয়েছে যদি সেই মানুষটির মনস্তাত্ত্বিক অবস্থানগত পরিবর্তনকে কোনো গুরুত্ব না দেওয়া হয়েছে, সেই মানুষটি চিরতরে কিন্তু বর্তমান তার যে অবস্থান সেখান থেকে সে হারিয়ে যায়। এরকম বহু মানুষ আছেন যিনি মনস্তাত্ত্বিক দিক থেকে, আমরা বলেছি ডুয়াল পার্সোনালিটির কথা বলেছি, দ্বৈত যে ব্যক্তিত্ব, অর্থাৎ একদিকে সে এই অবস্থানে রয়েছে তার যে পরিচিতি, আবার সে কখনো কখনো কল্পনা করছে সে একটা অন্য জায়গায় অন্য জগতের মানুষ। যদি একজন প্যারাসাইকোলজিস্ট যদি বুঝতে পারেন যে তার মনস্তাত্ত্বিক বিষয়টা এই জায়গায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাহলে তার ট্রিটমেন্ট রয়েছে এবং সেই ট্রিটমেন্টের মাধ্যমে তাকে কিন্তু বর্তমান তার যে অস্তিত্ব সে অস্তিত্ব তারা ফিরিয়ে আনতে পারেন, যদি কোনো অতিপ্রাকৃত ঘটনা না ঘটে থাকে তো। না হলে সেই মানুষটি কিন্তু বিচরণ করতে থাকবে আস্তে আস্তে নিজেকে ভুলে, সেই যে তার কল্পনার জগৎ সে যেটাকে হ্যালুসিনেট করছে সেই জায়গায় সেই ব্যক্তিত্বে বা সেই ব্যক্তি কিন্তু সে হয়ে যেতে পারে, এটা একজন প্যারাসাইকোলজিস্ট বলছেন। কিন্তু প্রশ্ন এখানে আবারও রয়ে যায়, প্যারাসাইকোলজিস্টদের গবেষণাতে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ সব থেকে বেশি, কিন্তু অতিপ্রাকৃত ঘটনা সবসময় কি মনস্তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যম দিয়ে ধরা পড়ে, নাকি তা নয়, সত্যি কোনো অস্তিত্ব রয়েছে যে অস্তিত্বকে আমি আপনি অনুভব করতে পারছি না, গুটি কয়েক মানুষ হয়তো সেটা অনুভব করতে পারছে। আমরা এগিয়ে চলবো অশরীরী the paranormal activities এর এই পর্বগুলি নিয়ে। আগামী পর্বের দিকে অবশ্যই নজর রাখুন। নমস্কার।